অবিলম্বে ফল প্রকাশ ও নিয়োগের দাবিতে আজ মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে দু হাজার বাইশ সালে এসটিজিটি পরীক্ষার্থীরা। তাদের অভিযোগ, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার প্রায় চার বছর পেরিয়ে গেলেও টিআরবিটির পক্ষ থেকে ফলাফল প্রকাশ বা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি। বিগত কয়েক মাস ধরে মন্ত্রী ও আধিকারিকদের কাছে বারবার আবেদন করা সত্ত্বেও কোনো সমাধান হয়নি বলে তারা ক্ষোভ প্রকাশ করেন।
আমরা দুই হাজার বাইশের এগারো সেপ্টেম্বর পরীক্ষাটা দিয়েছিলাম। তো দুই হাজার বাইশের এগারো সেপ্টেম্বর, সেই দুই হাজার বাইশ থেকে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আজকে এই চারটা বছর ধরে আমরা মুখ্যমন্ত্রী স্যারের সঙ্গে বিভিন্নভাবে এভাবে মুখ্যমন্ত্রী বাড়ির সামনে এসে মুখ্যমন্ত্রীর কাছে বিভিন্ন মাধ্যমে মাধ্যমের মাধ্যমে আমরা চেষ্টা করছি ওনার সাথে দেখা করার জন্য, কিন্তু উনি আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের কোনো গুরুত্ব, আমরা তো ওনার সাথে দেখা করতে পারছি না। তো আমাদের এটাই প্রশ্ন যে আমরা কি এই ত্রিপুরার সন্তান না, আমরা এই ত্রিপুরার নাগরিক না? তো আমরা ত্রিপুরার নাগরিক, আমাদের মুখ্যমন্ত্রী স্যার, আমরা যে ওনার কাছে বিভিন্নভাবে বিভিন্ন রকম ভাবে দেখা করতে আসছি, উনি একদিনও আমাদের সাথে দেখা করা সেরকম মানে দেখা করার জন্য সেরকম কোনো মানে।